যে দিনহাটায় সিপিআইএম এর দলীয় কার্যালয়ে ভেঙে ভেতরে প্রবেশ করলেন সিপিআইএম নেতৃত্ব। রবিবার সকাল 11টা নাগাদ সিপিআইএম এর coochbehar জেলা সম্পাদক অনন্ত রায় সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে তালা ভেঙে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন সিপিআইএম নেতৃত্ব। প্রসঙ্গত, দিন দুয়েক আগে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি গেটে তালা মেরে দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। সেই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপরে রবিবার সিপিআইএম নেতৃত্ব হাজির হয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন। এরপরই তারা দিনহাটা থানায় মিছিল করে এসে বিক্ষোভ দেখান এবং এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। দিনহাটায় সিপিআইএম অফিসে তালা ভেঙে দলীয় কার্যালয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন সিপিআইএম নেতৃত্ব। রবিবার আজ সকাল 11টা নাগাদ সিপিআইএম এর coochbehar জেলা সম্পাদক অনন্ত রায় সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে তালা ভেঙে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন সিপিআইএম নেতৃত্ব। দিন দুয়েক আগেও যেমনটা জানা যাচ্ছে যে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি গেটে তালা মেরে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে এবং সেই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপরে রবিবার সিপিআইএম নেতৃত্ব হাজির হয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন। এরপরই তারা দিনহাটা থানায় মিছিল করে এসে বিক্ষোভ দেখান এবং এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। দিনহাটায় সিপিআইএম এর দলীয় কার্যালয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা। এ বিষয়ে একেবারে coochbehar এ চলে যাব। coochbehar থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন অমিত সরকার। অমিত, এই যে দিনহাটায় যে বিষয়টি অভিযোগ উঠছে যে সিপিআইএম এর দলীয় কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেছেন সিপিআইএম নেতৃত্ব, এই বিষয়টি কেন সামনে আসছে? কিছুদিন আগেও যেমনটা দেখা গিয়েছিল যে তৃণমূল সদস্যরা তারাও কিন্তু তালা ভেঙে ভেতরে প্রবেশ করেছে, কেন বারংবার কেন এমন ঘটনা ঘটছে, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, বেশ কয়েকদিন আগে কিন্তু যেটা দেখা গেছে, দিনহাটা সিপিএম যে দলীয় কার্যালয়, সেই কার্যালয় কিন্তু ভাঙচুর করা হয়। মূলত যেটা জানতে পারা যাচ্ছে যে মাথাভাঙ্গায় কিন্তু ডিওয়াইএফআই এর একটি সম্মেলন ছিল এবং সেখান থেকে কিন্তু মীনাক্ষী মুখার্জি যে উদয়ন গুহকে কটাক্ষ করে কিন্তু তিনি বক্তব্য রেখেছিলেন এবং সেই অনুপাতে কিন্তু যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে তার পরিপ্রেক্ষিতে কিন্তু উদয়ন গুহ পাল্টা কিন্তু বক্তব্য দিয়েছিলেন এবং তারপরে পরেই যে সিপিএম এর যে দলীয় কার্যালয়, সেই কার্যালয় কিন্তু ভাঙচুর করা হয় এবং তালা মারিয়ে দেওয়া বলে অভিযোগ উঠেছিল এবং এই অভিযোগ তৃণমূল কংগ্রেস পুরোটাই ভিত্তিহীন বলে তারা বলেছেন এবং তারা কোনোভাবেই এর সাথে জড়িত নয় এবং সিপিএম এর নিজেদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে বা পুরনো কর্মী বা নতুন যারা রয়েছে তাদের মধ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে কিন্তু তারা তালা মেরেছে বলে তৃণমূল কংগ্রেস জানিয়েছিল। আজ তারা কিন্তু সিপিএম এর জেলা নেতৃত্ব রয়েছেন, তারা কিন্তু যান এবং তারা গিয়ে তালা ভেঙে তারা পুনরায় কিন্তু দলীয় কার্যালয় তারা উদ্ধার করে সেখানটা কিন্তু তারা সাংবাদিক বৈঠক করে বৈঠক কথা যাওয়া যায়।
ধন্যবাদ অমিত। অমিত, ধন্যবাদ। অর্থাৎ এই যে পুরো বিষয়টি, ঘটনাটি ঘটেছে যে দলীয় কার্যালয়, সিপিআইএম এর যে দলীয় কার্যালয়, সেই সিপিআইএম এর দলীয় কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন সিপিআইএম নেতৃত্ব। এ বিষয়ে কি জানা যাচ্ছে, কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব একবার।
এই যে বারবার দিনহাটা যে সিপিআইএম এর পার্টি অফিস ভাঙচুর হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
কি বলবো, দিনহাটার মানুষ, আপনারা সাংবাদিক, সবটাই উপলব্ধি করতে পারছেন। এবার নিয়ে পরপর ৮ বার আমাদের অফিস ভাঙা হয়েছে এবং সবচেয়ে যেটা ন্যাক্কারজনক কাজ, আমাদের এই যে লাল পতাকা, সেটাকে অবমাননা করা হয়েছে। একজন রাজ্যের মন্ত্রী, তিনি তো তৃণমূল দলের এখন কর্মী নন, তা তার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, নাগরিকরা তারা যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে তার উদ্যোগ গ্রহণ করা। কিন্তু দিনহাটা হচ্ছে রাজ্যের মধ্যে তার ব্যতিক্রম। এখানে সন্ধ্যার পর গ্রামের মানুষ বাড়ির দরজা জানলা বন্ধ করে দেয়। এখানে বোমা, পিস্তল, বন্দুক এখানে বিক্রি হয়।
ইনকলাব জিন্দাবাদ।